আজ রান্নার তেমন কিছু ছিল না, তো ভাবলাম ডাল ডিম দিয়ে একটা কিছু করা যাক। তো একটা রেসিপি দেখে এই রেসিপিটা কিন্তু আমি করেছি। এটা হলো ডাল ডিমের তরকা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন আছো তারা কিন্তু ফলো করে দিও। প্রথমে কয়েকটা ডিম নিয়ে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করা ডিমগুলো খোসা ছাড়িয়ে ডিমগুলোর মাঝখান থেকে কয়েকটা জায়গা এইভাবে চিড়ে দিলাম, যাতে নুন হলুদটা ভালোভাবে ঢোকে। এবার একটা কড়াই খুব ভালোভাবে গরম করে তাতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ডিমগুলোকে। ডিমগুলোকে দিয়ে বেশ ভালো করে কিন্তু ভেজে নেব। চামড়াটা যাতে ভালোভাবে যেমন ফোসকা ফোসকা পড়ে যায় ওই রকম টাইপের আসা পর্যন্ত ভেজে নিতে হবে। তো একটা পার্ট ভাজা হয়ে গেছে, এবার নেড়ে চেড়ে দুটো পার্টই এমনি করে ভেজে নেব। ডিমগুলোকে ভেজে অন্য একটি পাত্রের মধ্যে তুলে নিলাম। আর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজ কুচিটাকে কিন্তু বেশ ভালো করে ভাজতে হবে। এক চামচ লবণ এতে অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য আমি এটাকে আবার ঢেকেও দেব। কিছুক্ষণ ঢেকে দেওয়ার পর ঢাকনাটা তুলে দেখছি যে বেশ ভালো করে কিন্তু এটা ভাজা হয়ে এসছে। একটু নরম ভাব আসতে আর একটু গ্যাস বাড়িয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লালচে ভাব করে নিলাম। এবার এর মধ্যে আমি এর মধ্যে আদা, রসুন আর গোটা জিরে বেটে নিয়েছি, সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে বেশ দু তিন মিনিট মতো হাই ফ্লেমে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে এটাকেও কিন্তু খুব ভালোভাবে এইভাবে কষিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটাকে কিন্তু বাড়িয়েই রাখতে হবে। তারপর কমিয়ে দিয়ে এবার দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো এক চামচ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এক চামচ। দিয়ে এবার এটাকে কিন্তু আবার আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো টমেটোটা একদম নরম হওয়া পর্যন্ত এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। টমেটোটার কাঁচা গন্ধ চলে গেলে এবার এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে এবার আমি যে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা আগে ভিজিয়ে রাখা মুসুর ডালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। জল ঝরিয়ে নিতে হবে দেওয়ার আগে। এবার এটাকে ভালো করে কিন্তু আমি ভেজে নেব। এইরকম করে মুসুর ডাল আর মশলাটার সঙ্গে মিশিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তো মোটামুটি একটু সাদা সাদা ভাব আসতেই এর মধ্যে আমি বেশ কিছুটা উষ্ণ গরম জল দিয়ে দিলাম। উষ্ণ গরম জল এটাতে অবশ্যই দিও যাতে রান্নার স্বাদটা বদলে না যায়। তো এইভাবে দিলে কিন্তু খুব ভালো হয় ডালের স্বাদ। তো এটা ভালোভাবে ফুটে ওঠার জন্য আমি ঢেকে দিলাম। ঢেকে দিয়ে ঢাকনাটা তুলে দেখছি মোটামুটি ভালোভাবে ফুটে উঠছে উঠেছে। এটা কিন্তু এখনও সেদ্ধ হয়নি, আর একটু সেদ্ধ হবে। তবে ডালটাকে কিন্তু খুব বেশি সেদ্ধ করা যাবে না, একটু দানা দানা মতো রাখতে হবে। এইদিকে অন্য একটি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে আমি কয়েকটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা কারি পাতা।
কারি পাতার গন্ধতে কিন্তু ডালটার স্বাদটাই কিন্তু বদলে গেল। এবার এর মধ্যে একটুখানি মতো একদম এক চিমটি মতো হিঙের মধ্যে দিয়ে দিলাম। আর হিং দিতে এই গন্ধে সারা বাড়ি ম ম করছে। এবারে এই তড়কাটা কিন্তু আমি এই ডাল ডিমের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একদম গ্যাস কমিয়ে দিয়ে এটাকে কিন্তু একটু দু এক মিনিট নেড়ে চেড়ে নেব। এটা আমার এই রেসিপিটি কিন্তু একদমই প্রায় রেডি। এবার এর মধ্যে আমি কিছুটা তড়কা মশলা অ্যাড করে দেবো। হাফ চামচ মতো তড়কা মশলা এর মধ্যে আমি এখন দিয়ে দেবো, আর কিন্তু এক চিমটি মতো চিনিও অ্যাড করে দেবো। তো খুব সুন্দর একটা গন্ধ, আর খাওয়ার সময় মনেই হচ্ছিল না এটা কি দিয়ে খাচ্ছি। রাতের রুটি আর দুপুরের গরম ভাত দুটোতেই কিন্তু এই রেসিপিটি দারুণ জমে যাবে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও।